আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কেমনে ডিসকর্ড সেটআপ থেকে শুরু করে, অর্থাৎ ডিসকর্ড একটা অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কিভাবে আমাদের এমবিডি সার্ভারে জয়েন করবেন এবং সেখানে এমবিডি ম্যাপ কিনবেন, সেখানে কিভাবে আপনারা রোল পাবেন এবং কিভাবে আমাদের সাথে কনভয় খেলবেন, এই সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তাই আশা করি সবাই সময় নিয়ে ভিডিওটা দেখবেন। তো প্রথম জিনিস, প্রথম পার্ট ওয়ান। পার্ট ওয়ানে থাকতেছে কিভাবে আপনি ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আপনারা আপনারা আপনাদের ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে যাবেন, যে এখানে লিখবেন ডিসকর্ড। ডিসকর্ড লিখলেই চলে আসে। মেইনলি ডিসকর্ড অলরেডি চলে আসছে, আমি যেহেতু আগেও সার্চ করছি। আর যদি ডিসকর্ড লেখেন তাহলে এখানে এরকম আসবে। তো আপনারা এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসবে। এখানে আপনারা ডাউনলোড ডিসকর্ড, ডাউনলোড ফর উইন্ডোজ দিয়ে আপনারা ডিসকর্ডটা উইন্ডোজে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নেবেন। পরবর্তীতে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয় এটা আমি আজকের এই ভিডিও এখন দেখাবো। তো আমি যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে ডেস্কটপে, আমি এটা হচ্ছে এবার ব্রাউজার থেকে একটা খুলব। তো open Discord in your browser, enter display name, আমি নেম দিলাম মাহিম, I am human, এটা রিক্যাপচা, যেহেতু ব্রাউজার থেকে ঢুকতেছে এই জন্য হয়তো বা reCAPTCHA. Egg, please click on each animal that lays a egg, reCAPTCHA হয়ে গেল গাইস। এখন আমরা একটা অ্যাকাউন্ট খুলব। এটা প্রথম যেটা চাইছে সেটা হচ্ছে ডেট অফ বার্থ। আমি এমনি একটা দিব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য গাইস, কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয় আমি এটা দেখানোর জন্য আপনাদের একটা এমনি একটা জাস্ট ইয়া দিচ্ছি। Create your own first Discord server, এটা আপনাদের দরকার হবে না, এটা আপনারা কেটে দিতে পারবেন। আমি এটা কেটে দিলাম। তো এখানে যেটা চাবে সেটা হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড। এখানে আপনি যে ইমেল দিয়ে আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলতে চান ওই ইমেল দিবেন এবং ওই ইমেল দিবেন এবং ওই ইমেলের যে পাসওয়ার্ড ওটা এখানে দিবেন। তো আমি আমার এখানে ইমেলটা দিয়ে দিই এবং পাসওয়ার্ডটাও দিয়ে দিই। সো গাইজ এরকম দেখাতে পারে যে কনফার্মেশন লিঙ্ক গেছে ওই ইমেলে, ওটা একটু দেখতে হবে, দেখতে হবে না, মূলত আপনাদের যে হচ্ছে কনফার্মেশন লিঙ্কটা গেছে ওই ইমেলে ওটা আপনারা দেখে নিতে পারবেন গাইজ। তো আপনারা যখন এটাতে ক্লিক করবেন তখন আপনাদের এখানে দেখাবে যে ইউজ your microphones. আপনি এখানে অ্যালাউ অন this time বা অ্যালাউ this time বা অ্যালাউ অন এভরি ভিজিট, মানে যখনই আপনারা আসবেন আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবে এই ডিসকর্ড। তো আমার যেহেতু লাগতেছে না, আমি এটা আপাতত কেটে দিলাম। আর কিভাবে এখন, আচ্ছা তো আমাদের পার্ট ওয়ান কিন্তু শেষ গাইস। তো আমি কিন্তু গাইস আমার যে ডিসকর্ড অ্যাকাউন্ট যেটা আমার খোলা দরকার এমবিডি সার্ভারে জয়েন করার জন্য, ওটা কিন্তু আমি খুলে ফেলছি গাইস। তো এখন যেটা থাক লাগবে সেটা হচ্ছে ডিসকর্ড সার্ভারের লিঙ্ক, মানে ডিসকর্ড সার্ভারের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে গাইস। ওটাতে ক্লিক করবেন, ওটাতে ক্লিক করলে আপনারা ডিসকর্ড সার্ভারে জয়েন হয়ে যাবেন গাইস। এরপর এখন হচ্ছে আমরা পার্ট টুতে যাবো গাইস। সো গাইজ আমরা হচ্ছে আমাদের ডিসকর্ড অ্যাকাউন্ট কিন্তু খুলে ফেলছি। এবার এইবারের পার্ট টুতে দেখাবো আমরা কিভাবে আপনি আমাদের এমবিডি এর অফিসিয়াল সার্ভারে জয়েন করবেন এবং সেখানে ভেরিফাই করবেন। ভেরিফাই না করলে আপনি কোনো চ্যানেল দেখবেন না, কোনো চ্যানেলে কথা বলতে পারবেন না। সো ভেরিফাই করা খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আমরা জয়েন করি। এটা আমাকে বারবার দেখাচ্ছে, হয়তো নতুন অ্যাকাউন্ট খুলছি এই জন্য হয়তো। যাক, আমরা জয়েন করছি। জয়েন করার সাথে সাথে আপনারা দেখবেন যে মেসেজ ফেল টু লোড বা এরকম কোনো কিছু কোনো চ্যানেলে দেখবেন না। এখানে একটাই চ্যানেল থাকবে, ভেরিফিকেশন। ভেরিফিকেশনে গেলে আপনি ভেরিফাই আসবে, ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কয়েকটা ওয়ার্ড আসবে। ওয়ার্ডের নিচে থাকবে হচ্ছে, আপনি কিন্তু এখানে লিখতে পারবেন না, ওয়ার্ডের নিচে থাকবে হচ্ছে অ্যান্সার। অ্যান্সার এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে এখানে লেখা দেখাবে, এখানে কি কি লিখছে, D M B Y S E, submit দিবেন। আর দেখুন আপনাদের সব ধরনের রোলস আপনারা পেয়ে গেছেন। তো আমি যদি এখন এখানে জয়েন করার চেষ্টা করি কিন্তু হবে না কিন্তু গাইস। আমি ক্লিক করতেছি গাইস, আমি অন্যান্য ভিসিতেও ক্লিক করি, আপনারা কিন্তু কথা বলতে পারবেন না, আপনি জয়েন করতে পারবেন বাট কথা বলতে পারবেন না। দেখুন গাইস, আমি কনভয় এটাতে ঢুকতেছি, কোন ক্লিক করতেছি, কোনো কিছুই কিন্তু আমি করতে পারতেছি না। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে get game roles. Get games রোলে আপনি এখানে একটা ইয়া থাকবে, রোলসের জন্য একটা টিকিট থাকবে, এটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে আপনার টিকিটটা ওপেন হয়ে যাবে। এই দেখুন টিকিট উনিশ, এবং আমাদের যে স্টাফ বা মেম্বার বা মডারেটর যারা থাকবে তারা আপনাকে রোল নিতে সাহায্য করবে। তো লিখি, ভাই আমি রোল চাই। রোলটা খুবই দরকার, রোল না হলে আপনি কোনো ধরনের ভিসি বা চ্যানেলে আপনি চ্যাট করতে পারবেন না, তাই রোলটা মাস্ট ইম্পর্টেন্ট। আপ এখানে যেভাবে সবাইকে ইয়া করা হবে যে আপনি কি এমবিডি ভি ভার্সন খেলেন নাকি পেইড ভার্সন খেলেন। তো আমি বলবো যে ভাই আমি এমবিডি ফ্রি খেলি, মানে সিক্স পয়েন্ট ওয়ান সিএফ।
আপনি কি আমাদের সার্ভারের রুলসগুলো পড়েছেন? যদি না পড়ে থাকেন তাহলে আপনাকে লিঙ্কে গিয়ে রুলস সমূহ পড়ে আসুন। এখানে রুলসের জন্য যে লিঙ্কটা দিছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে সার্ভার রুলস পেয়ে যাবেন। এখানে প্রথম রুলস হচ্ছে সার্ভারে জয়েন হওয়ার জন্য আপনার ফেসবুক আইডি স্ক্রিনশট দিন, আর সাথে যদি আপনি স্ট্রিমার হন তাহলে রিয়েল আইডি এবং ফেসবুক পেজের স্ক্রিনশট দিন। দ্বিতীয় হচ্ছে সার্ভারে বসে অন্য কোনো ম্যাপের বিরুদ্ধে কথা বলা যাবে না। এটা একটা খুব খারাপ জিনিস গাইস, তাই এটা সবাই অ্যাভয়েড করবেন। এমবিডি এবং টিএমপি ব্যতীত অন্য কোনো ম্যাপের প্রমোট করা নিষেধ। সার্ভারে কোনো লিঙ্ক শেয়ার করা যাবে না। যদি শেয়ার করা থাক শেয়ার করে থাকেন তাহলে সার্ভারের অটো বট টাইম আউট দিবে, মানে এটা কিন্তু বট করবে গাইস, আমরা কিন্তু করবো না, বট করে দেবে, আপনাকে টাইম আউট করে দেবে। গেমে কোনো সমস্যা থাকলে সাপোর্ট মেম্বার ছাড়া অন্য কাউকে অযথা মেনশন দিয়েন না। এমবিডি পেইড ম্যাপ যদি কেউ শেয়ার করে থাকে তাহলে তাকে আর আর নেক্সট কোনো আপডেট দেওয়া হবে না। ওকে, আমি এটি শুধুমাত্র আপনাদেরকে কেমনে সেট আপ বা কেমনে গেট রোলস পেতে হয় এটা দেখানোর জন্য আমি আপনাদেরকে দেখিয়েছি, তাই আমি এখানে কোনো ইনফরমেশন দিচ্ছি না। কিন্তু আপনারা যখন এখানে ইনফরমেশন মানে যখন রোল নিতে চাবেন তখন এখানে অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে তার পরবর্তীতে আপনারা রোল রোল পাবেন গাইজ। সো গাইজ, এইভাবে আপনারা আপনাদের তথ্যগুলা এখানে দিয়ে আপনারা আপনাদের এখানে রোলটা অটোমেটিক পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি যে কোনো ভিসিতে বসতে পারবেন। দেখুন গাইজ, আমি কিন্তু এখানে চলে আসছি গাইজ, আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমি কথা বলতে পারতেছি গাইজ। আমি অন্যান্য সবগুলো কনভয়তে যাইতে পারবো গাইজ এবং সব জায়গায় কথা বলতে পারবো। এই দেখুন, আমি এখন ওদের সাথে কথা বলবো। জি ভাই, ধন্যবাদ ভাই আমাকে রোল দেওয়ার জন্য, এবং আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ, নিশ্চয়ই।
এখন আমরা যাব পার্ট থ্রিতে। পার্ট থ্রিতে আমরা ইনশাল্লাহ এমবিডি ম্যাপটা কিনে দেখাবো গাইজ। সো গাইজ, আপনি এতক্ষণ দেখলেন কিভাবে হচ্ছে আপনারা ডিসকর্ড ডাউনলোড করবেন, সেট আপ করবেন এবং অ্যাকাউন্ট খুলবেন, এবং কিভাবে আপনারা আমাদের এমবিডি সার্ভারে জয়েন করবেন এবং ভেরিফাই করবেন। ভেরিফাই করে আপনারা রোল নিয়ে নেবেন, কারণ রোল না নিলে কিন্তু আপনি কোনোটা ক্লিক করলে কিন্তু কাজ হবে না। তাই রোলটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট গাইজ, রোল নিতে হবে গাইজ। তো এখন পার্ট থ্রিতে দেখাবো কিভাবে আপনারা এমবিডি ম্যাপটা কিনবেন। জি গাইজ, এবার হচ্ছে পার্ট থ্রি, এবার মেইন বিষয় যে এমবিডি ম্যাপটা আমরা কিভাবে কিনবো গাইজ। তো আপনার প্রথমে এমবিডি সার্ভারে যাবেন। এমবিডি সার্ভারে যে বাই এমবিডি নামে একটা অপশন আছে, এখানে দেখবেন এমবিডি ম্যাপ বাইং রুলস। তো প্রথমে আপনারা হচ্ছে ম্যাপ বাইং রুলসটা পড়ে নেবেন। যদি আপনারা সিঙ্গেল প্লেয়ার, মানে আপনি যদি সিঙ্গেল কিনতে চান তাহলে এই কয়টা রুলস পড়ে নেবেন। আর এখানে কিন্তু লেখা দেওয়া আছে ফাইল শেয়ার করা থাকলে বা ফাইল শেয়ার করার খবর জানতে পারলে পরবর্তী আপডেট দেওয়া হবে না গাইস। আর এবং আপনি যদি মানে টিম আকারে ম্যাপটা কিনতে চান তাহলে এই রুলসগুলো আপনি পড়ে নেবেন। সেম ওয়ার্নিং, আপনি যদি ফাইল শেয়ার করেন তাহলে পরবর্তী মানে ফাইল শেয়ার করা থাকলে বা আপনি যদি হচ্ছে ফাইল শেয়ার করেন তাহলে পরবর্তী আপডেট আর আপনাকে দেওয়া হবে না গাইস। এখন আসেন কিভাবে আপনারা ম্যাপটা কিনবেন। এখানে দেখুন নিচে আছে ম্যাপ পারচেস, এখানে লিখে দেওয়া আছে map of Bangladesh single, map of Bangladesh single price হচ্ছে এগারোশো টাকা এবং স্কোয়াড প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই বাই ম্যাপে ক্লিক করবেন। বাই ম্যাপে ক্লিক করলে আপনাদের জন্য এখানে একটা অটোমেটিক টিকিট তৈরি হয়ে যাবে। এই টিকিটে আপনারা ক্লিক করবেন। আমি ম্যাপটা সিং কিনতে চাই। পরবর্তীতে এখানে আপনাকে অ্যাডমিন বা স্টাফ বা হচ্ছে আমাদের সাপোর্ট টিমের মেম্বাররা এখানে আপনাকে রিপ্লাই দিবে, ভাই আপনি কি সোলো নাকি স্কোয়াড হিসেবে ম্যাপটা নেবেন, মানে বলতে চাইছে আপনি কি ম্যাপটা সিঙ্গেল কিনবেন নাকি মানে টিম আকারে কিনবেন। তো আমি বললাম যে আমি ম্যাপটা সিঙ্গেল কিনতে চাই। আচ্ছা, এখন আমাদের যে সাপোর্ট টিমের যে ইমন ভাই আছে, ইমন ভাই ইমন ভাই রিপ্লাই দিছে যে ম্যাপ কেনার জন্য যে সকল প্রয়োজন, যে মানে যে সকল রুলস প্রয়োজন সেগুলো পড়েছেন কিনা, মানে পড়েছেন কিনা, যদি না পড়ে থাকেন তাহলে এমবিডি পারচেস লিঙ্কে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনি রুলসগুলো পড়ে আসুন। তো যারা রুলসগুলো পড়ছেন তারা তো আলহামদুলিল্লাহ, আর যারা রুলসগুলো পড়েননি তারা এখান থেকে আবারও রুলসগুলো পড়ে নেবেন। তো সিঙ্গেল প্লেয়ার যারা কিনবেন তারা এই রুলস, আর যারা টিম আকারে কিনবেন তারা এই রুলসটা পড়ে নেবেন গাইস। তো চলুন এখন আমরা মনে করেন আমরা পড়ে নিছি, আমি রুলসগুলা পড়ছি ভাই। সো গাইস এখানে যেটা বলছে সেটা হচ্ছে রুলসগুলো পড়ে থাকলে ব্যক্তিগত তথ্যগুলো আমাদের এখানে দিন, অর্থাৎ যে তথ্যগুলো চাইছে সেগুলো এখানে দিতে হবে গাইস। তো আমি তো সিঙ্গেল কিনবো, দেখি সিঙ্গেলে কী কী চাইছে। আপনার এনআইডি কার্ডের দুই পাশের ছবি, আপ এবং আপনি যদি আঠারো বছরের নিচে হন তাহলে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ছবি বা ছবি বা স্টুডেন্ট আইডি কার্ডের ছবি দিন, নিজের একটি সেলফি দিন, ব্যক্তিগত ইমেল আইডি দিন, মানে যে ইমেল আইডিতে আপনি ইমেল আইডিতে আপনি হচ্ছে ম্যাপটা কিনতেছেন ওই ইমেল আইডি দিন, আর বিকাশে অথবা নগদে টাকা পাঠানোর পর স্ক্রিনশট দিন। অর্থাৎ আপনি যদি মানে আপনি টাকা পাঠালে আপনি যে টাকা পাঠাইছেন এটার স্ক্রিনশটটা এখানে দিতে হবে। তো মনে করুন আমি আমার এনআইডি কার্ডের দুই পাশের ছবি দিয়ে দিছি এবং আমার রঙিন একটা ছবি দিয়ে দিছি যেখানে আমার ফেসটা খুব ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। তারপরে তৃতীয় জিনিস যেটা, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ইমেল আইডি, ইমেল আইডিটাও এখানে দিয়ে দিছি। এবং লাস্টে যেটা চাইছে যেটা হচ্ছে মানে টাকা পাঠানোর পর ওটার স্ক্রিনশট, তো ওটাও আমি দিয়ে দিলাম গাইস। জি ভাই আমি সব কিছু দিয়ে দিছি, এটা কিন্তু আপনারা দিয়ে দিছেন, আমি মনে করতেছি যে আমি সব কিছু দিয়ে দিছি। আপনারা আপনাদের সব ধরনের ইনফরমেশন মানে অর্থাৎ রুলসের ভিতরে যেটা যে ধরনের ইনফরমেশন চাবে গাইস, আমি আবারও বলতেছি রুলসের ভিতরে যে ইনফরমেশনগুলো চাবে এই ইনফরমেশনগুলো আপনারা এখানে দিবেন, অর্থাৎ টিকিটে দিবেন। টিকিটে দেওয়ার পর আমরা আপনাদের ইনফরমেশনটা গ্রহণ করব। গ্রহণ করার পর হচ্ছে আপনি এই পেমেন্টে ঠিক এই নাম্বারে হচ্ছে আপনি আপনার পেমেন্টটা করবেন। করার পর যে পেমেন্টটা করছেন পেমেন্টের স্ক্রিনশটটাও হচ্ছে এখানে আপলোড করে দিবেন, যেন আমরা শিওর হতে পারি যে আপনারা এই পেমেন্টটা করছেন। এবং পরবর্তীতে আপনি টাকা পাঠানো হলে আগামী বারো ঘন্টার মধ্যে আপনাকে ম্যাপ ফাইল আপনার ইমেলে পাঠানো হবে গাইস। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন এবং কিভাবে কিনতে হয় সব বুঝে গেছেন এবং আমি আপনাদেরকে বুঝাই বলতে পারছি। যদি কোনো অসুবিধা হয় বা কোনো সাহায্য লাগে তো অবশ্যই এখানে ওয়েট ফর সাপোর্ট চ্যাট আছে, আচ্ছা চ্যাট না, এটা এটা হচ্ছে ভিসি, সরি গাইস, এখানে হেল্প চ্যাট আছে, এখানে আমাদেরকে লিখবেন, অবশ্যই আমরা আপনাকে সময়ের ভিতরে ইনশাল্লাহ রিপ্লাই দিব। যদি কোনো হেল্প লাগে তো অবশ্যই আমাকে জানাবেন। এছাড়াও আর অনেক কিছু আছে, আপনারা জয়েন করবেন, দেখবেন, জানবেন, আপনারা সব কিছুই বুঝবেন। তো ভিডিওটা আশা করি সবাই সম্পূর্ণ দেখছেন, আশা করি সবারই কোথাও মানে আরে সরি গাইস, মানে আশা করি ভিডিওটা সবাই দেখছেন, সবাই বুঝতে পারছেন। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি ওই জায়গাটা আপনাকে আবার আমার কমেন্টটা আবার ভালো মতন বোঝাই দিব। তো এই ছিল ভিডিওটা গাইস, আশা করি সবার ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা কেমন হয়েছে, কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে, বুঝতে ভালো লাগছে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন গাইস। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন গাইস। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গেমিং। আসসালামু আলাইকুম গাইস।